নমস্কার বন্ধুরা, আমি অজিতেশ। এই ভিডিওতে আপনারা দেখবেন দার্জিলিংয়ের ম্যাল রোডে অবস্থিত ফেমাস টি শপ গোল্ডেন টিপসের চায়ের অভিজ্ঞতা, দার্জিলিংয়ের ম্যাল রোডে অবস্থিত one of the oldest and famous restaurant ক্যাভেন্টার্সে hot platter test করার অভিজ্ঞতা এবং দার্জিলিংয়ের local street food chicken sha Polley, momo, pokora, chowmein. এই স্ট্রিট ফুডগুলোর এখন নতুন ঠিকানা হয়েছে bhanu Bhavan. আর দেখে নেব ভানু ভবনে অবস্থিত local shopping. এই ভানু ভবনই অবস্থিত mahakal market, অনেকটাই সস্তার মার্কেট বলে পরিচিত। এখানে আপনারা লোকাল হ্যান্ডলুম প্রোডাক্ট, শাল, মাফলার, টুপি, পঞ্চু এগুলো পাবেন। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। দার্জিলিং শহরের প্রাণকেন্দ্র ম্যাল রোডে এলে আপনারা এখানে পেয়ে যাবেন অনেক পুরনো দোকান, রেস্টুরেন্ট, শপিং মল এবং পাহাড়ের অপরূপ দৃশ্য। আমি দাঁড়িয়ে রয়েছি J B Thapa Memorial open air থিয়েটারে। এখান থেকেই ম্যাল রোডের সূচনা হয়। এখানে কিছু খচ্চর ও ঘোড়া রয়েছে, আপনারা এর সওয়ারি করতে পারেন। এই ম্যাল রোডেই আপনারা পেয়ে যাবেন বিখ্যাত গোল্ডেন টিপস চায়ের দোকান এবং আরও অনেক পুরনো চায়ের দোকান রয়েছে। একটুখানি এগিয়ে গেলেই হচ্ছে কেভেন্টার্স। এই রাস্তাটা সোজা গেলে দুটো ভাগে ভাগ হয়ে যাবে। এই সামনে ফাউন্টেন রয়েছে, ওয়াটার ফাউন্টেন। এই ফাউন্টেনেরই একদিকে হলো ডক্টর জাকির হোসেন রোড আর অন্যদিকে হলো নেহেরু রোড। রাতেও কত সুন্দর লাগে এবং কোলাহল মুখর থাকে ম্যাল রোড। আমরা নেহেরু রোড ধরে চলে এলাম ক্যাভেন্টার্সে।
এবার আপনাদেরকে রাতের দার্জিলিং দেখাবো। দেখুন সন্ধ্যেবেলা এখন ছটা বাজে এখন, তো আপনাদেরকে রাতের কেমন আলো ঝলমলে দার্জিলিং, সেইটা ম্যাল রোডে এলে আপনি দেখতে পাবেন, সেইটা আপনাদের দেখাবো। প্রচুর ভিড় এখন ক্যাভেন্টার্সের সামনে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন এখানে কাঞ্চনজঙ্ঘা মুভি আর বরফি মুভি শুটিং হচ্ছিল, তার ফটো রয়েছে। আমরা কোনটা অর্ডার দিলাম একটু বলে দেন।
এই যে chicken sausage, salami meat loaf and egg eggs fried hot platter যেটা।
হুম, এইটার দাম নিল চারশো ষাট টাকা। তো আমরা জাস্ট অর্ডার দিয়েছি, এখন দেখি কখন আসে। আর এটার উপর ফাইভ পার্সেন্ট জিএসটি পড়বে, এটা লেখাই রয়েছে মেনু কার্ডে। তো খাওয়ার পর আপনাদেরকে বলছি কীরকম লাগে।
এই ক্যাভেন্টিসটা হলো খুবই বিখ্যাত, যেখানে বারফি মুভির শুটিং হয়েছে। কোন এক্স্যাক্ট সিটটা আমি জানি না, কিন্তু আমরা এদিকের পোর্শনটাতেই এলাম। আর সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘা মুভির শুটিং হয়েছিল, তাই জন্য খুব বিখ্যাত এই জায়গাটা। এবার এখানকার ডিশগুলো একটু ট্রাই করি।
দেখুন এই হচ্ছে মেনু। দেখুন প্রথম হচ্ছে চিকেন সসেস ফ্রাইড হচ্ছে একশো সত্তর টাকা করে। এরকম অনেক মেনু রয়েছে। এইদিকের ভিউটা খুব সুন্দর। আমাদের মেনু এসে গেছে, তো আমরা খাওয়া শুরু করব। আপনাদেরকে দেখাই, এই হচ্ছে, ভালোই টেস্টি আছে, খুবই ভালো লাগলো।
চলে এলাম আমরা দার্জিলিংয়ের ম্যালে অবস্থিত ফেমাস চায় শপ গোল্ডেন টিপসে। এখানে আপনারা মেনলি দুটো ক্যাটাগরির চা পেয়ে যাবেন, লিকার চা এবং দুধের সাথে মিশিয়ে যে চা পান করা হয়। আর কেউ সফট পছন্দ করে, কেউ হার্ড টি পছন্দ করে। এর ভিতরেই রয়েছে বসে চা পান করার জায়গা। আপনারা এখানে এসে প্রকৃতির শোভা দেখতে দেখতে চায়ের টেস্ট নিতে পারবেন।
আপনারা দেখছেন এখন গোল্ডেন টিপস থেকে ভিউটা দেখুন। আচ্ছা, তার আগে বলে দিই, এখানে যা মেনু দেখলাম সবটাই হচ্ছে দু কাপ আর নাহলে চার কাপ নিতে হবে আপনাকে। তো দু কাপের দাম এখানে মেনুগুলো তো রয়েছে দেখলাম। আমার পিছনে যে কাউন্টারটা দেখছেন, এইটা আমরা এখানে অর্ডার দিলাম। আমি দু রকম চা দিলাম। তো এখানে এক কাপ করেও অপশন রয়েছে, আপনারা এখানে দু কাপ করে মেনুতে দেওয়া রয়েছে, কিন্তু এক কাপ করে নিলে অর্ধেক হয়ে যাবে, প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি যেটা পড়া সেটা পড়বে। তো আমি দু ধরনের চা অর্ডার দিয়েছি, এক কাপ দিয়েছি হচ্ছে রোস্টেড দার্জিলিং, আর এক কাপ দিয়েছি হচ্ছে হোয়াইট ডেলিশ। দেখা যাক কীরকম আমাদের ভালো লাগে, তারপর আপনাদের রিভিউ দিচ্ছি। আপাতত আপনারা এখান থেকে যে ভিউটা সেটা আপনাদের দেখানো হয়নি, সেটা দেখাই।
ভিউটা এখানে খুব সুন্দর।
আর মন ভরে যাচ্ছে। আর এত সুন্দর বাইরের থেকে আউটলেটটা দেখে বোঝাই যাচ্ছিল না যে ভেতরে এত সুন্দর একটা বসার জায়গা বা ভিউ আছে। যাই হোক, আমরা চলে এসেছি খুঁজে খুঁজে জিজ্ঞাসা করে করে গোল্ডেন টিপসে। দেখা যাক এবার।
একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর দেখুন এই যে পাহাড়ের মধ্যে মেঘ খেলা করছে, কত ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখুন। এখানে রাত্রিবেলা লাইটগুলো জ্বললে যা অসাধারণ ভিউ আসবে। ওখানকার পাহাড়গুলোতে দেখুন সব বরফ জমে রয়েছে। এই যে চা তৈরি হচ্ছে আমাদের, আর এইগুলো আপনারা প্যাকেট করে কিনে নিয়ে যেতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমাদের এসে গেছে চা। এটা হচ্ছে হোয়াইট টি, আর এটা হচ্ছে দার্জ কি rosted Darjeeling tea, Rosted Darjeeling tea.
Roasted Darjeeling.
আর এখানে সুগার দিয়েছে, হ্যাঁ চামচ দিয়েছে, যার যার যেরকম যার যেরকম সুগারের প্রয়োজন সেরকমভাবে নিতে পারেন আপনারা। আর এইমাত্র দিয়ে গেল, আমাদের কোনো টাইম দেয়নি, কেননা আমরা এলাম তো আমাদের সঙ্গে সঙ্গেই পেয়ে গেলাম আমরা প্রায়। চলুন এবার টেস্ট করে দেখাই আপনাদেরকে।
साथ बिना ऐड के वीडियोस देखें और एड फ्री सुने यूट्यूब म्यूजिक ऐप। जी हाँ, एक सब्सक्रिप्शन दो ऐप, ऑटोमेटिक डाउनलोड चालू करें और वीडियोस देखें एक महीना मुफ्त आजमाएं।
এই চাটা একটু হার্ড আছে, রোস্টেড দার্জিলিং টি, এটা একটু হার্ড আছে। আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপনি হার্ড টি নেবেন না সফট টি নেবেন। আর এখানে অপশনও আছে, দুধেরও আপনারা নিতে পারেন। তো আমি দুধটা নিয়ে নিয়ে এখানে এসেছি যখন পিওর যে চায়ের যে টেস্ট সেটাই টেস্ট করা উচিত। তো আমি তো চায়ের অত বেশি ফ্যান নই, তাও এখানে এসে টেস্ট করলাম, খুবই ভালো লাগলো। এখন যারা চায়ের সম্বন্ধে অনেক বেশি চায়ের পান করে থাকেন বা চায়ের উপর অনেক বেশি চর্চা করেন, তাদের তো অবশ্যই এখানে আসবেন, বা আরও অনেক চায়ের দোকান রয়েছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন, তাদের হয়তো ভালো লাগবে। তো আমাদেরও মোটামুটি এর ভাইবটা, যেটা যে অ্যাটমসফিয়ার, সেটা কিন্তু খুব ভালো লাগলো আমাদের। তোমার কেমন লাগলো একটু বলে দাও।
আমি চা প্রেমী একদমই নই, কিন্তু ঠিকঠাকই লেগেছে। আমি বুঝতে পারি না, তাই জন্য আমার ঠিকঠাক লেগেছে। হয়তো যারা চা প্রেমী তারা হয়তো ভয় খেয়ে যাবেন কি বলছে সব, কিন্তু নর্মাল।
আমরা যে দুটো চা খেলাম, এই দুটো প্রত্যেকটা দু কাপের দাম হচ্ছে আড়াইশো টাকা করে। আর আমরা তো এক কাপ করে নিলাম, তাই জন্য ওটা অর্ধেক হয়ে যাবে, মানে আড়াইশো টাকাই হলো টোটাল, আর ফাইভ পার্সেন্ট জিএসটি পড়বে। এই হচ্ছে mahakal market আর bhanu Bhavan.
এটা Gorkhaland territorial administration office, Gorkha Rangmanch Bhavan. এটি একটি সরকারি ভবন, বিল্ডিংয়ের ভিতরে অ্যালাউ নেই। এর ভিতরে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। এখানে দেখুন শীতকালীন বস্ত্র, টুপি, ছাতা এগুলো দেখতে পাচ্ছেন। টুপিগুলো একশো টাকা থেকে শুরু।
আমার পিছনে হচ্ছে গেট, আর গেটের দুদিকে দেখুন দোকান রয়েছে কাপড়ের। আর এই গেট দিয়ে ঢুকে এই যে সরস্বতী মূর্তিটা রয়েছে, এর সামনেটা এরই আপনার ডান দিকে আর বাঁ দিকে আপনারা আরও স্টল দেখতে পাবেন। এই ভিতরেই হচ্ছে খাবারের স্টলগুলো।
লাগাক না পরে।
হুম হুম। এখন চারটে বাজে, তো এখন সব দেখুন খাবারের স্টলগুলো সবে বসছে। তো চারটে থেকে আটটা নটা অবধি এখানে দোকানগুলো বসে। আর এমনিতে দোকান, কাপড়ের দোকানগুলো খোলা থাকে এখানে। সন্ধেবেলাতে এখানে ফোয়ারা চালায়, তো খুব ভালো লাগে দেখতে।
জামা কাপড়ের দোকানগুলো দুপুরবেলা থেকেই খুলে যায়, আর খাবারের স্টলগুলো বিকেলবেলা চারটের পর এবং রাত্রি নটা দশটা অবধি এখানে কিন্তু থাকে। এখানে আমরা অনেক জিনিসই দেখলাম। এখানে বিভিন্ন রেটেরই কাপড় রয়েছে। মিনিমাম আপনারা পঞ্চাশ টাকা থেকেও জিনিস পেয়ে যাবেন। টুপিগুলো যেমন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ছিল, দুশো টাকারও ছিল। শাল রয়েছে, মাফলার রয়েছে, সোয়েটার রয়েছে, জ্যাকেট রয়েছে। এখানে কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, একটু বার্গেনিং কিন্তু আপনাদেরকে করতে হবে। আর এই সাইড দিয়েই দেখুন এখানে আপনারা খাবার স্টলগুলো সব পেয়ে যাবেন। এই যে ফুচকার দোকান রয়েছে। জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বিল্ডিংয়ের সামনে সুন্দর ডিজাইন করা রয়েছে, মা কালীরও একটি মূর্তি রয়েছে। ইনি দোকানের মালিক, আর দেখুন বসে বসেই হাতের কাজ করে ফেলছেন উনি। দোকানে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যে আমার জীবন সঙ্গিনী কোনটা কিনবে সেটাই বুঝে উঠতে পারছে না।
এই mahakal market অন্যান্য মার্কেটগুলোর তুলনায় কিন্তু অনেকটা সস্তা। আমি এগুলো যা জিজ্ঞাসা করলাম, আমরা কিছু কেনাকাটাও করলাম কয়েকটা জিনিস, সেগুলো মোটামুটি দুশো একশো টাকার মধ্যে এবং পঞ্চাশ একশো টাকা আপনার কম বেশি বার্গেনিং আপনি করতে পারবেন এখানে। আর এখানে কিছু মল আছে, সেগুলো বললো, শুনলাম যে ম্যাল রোডে যে কিছু কনস্ট্রাকশন হচ্ছে সেখানে আবার সব শিফট হয়ে যাবে। ওখানে শুধু কনস্ট্রাকশন হচ্ছে বলে ওখানে জায়গা নেই, তাই জন্য এখানে শিফট হয়েছে। আর খাবারের দোকানগুলো ওখানে নাকি খুব নোংরা হতো, তাই জন্য মিউনিসিপ্যালিটি থেকে নাকি এখানে সব শিফট করিয়েছে। ফুচকার দোকানগুলো আপনাকে দেখালাম একদম পিছন দিকে, এর এই ঠিক এই দিকে পিছন দিকে রয়েছে। আর এই পুরো এরিয়াটা কিন্তু গোল হয়ে একদম সমস্ত দোকান বসে রয়েছে, লোকাল হ্যান্ডলুম।
আমি এই ভিডিওতে কয়েকটা ক্লিপে দেখিয়েছি দোকানের মহিলারাই নিজে হাতে বুনে সোয়েটার তৈরি করে, তাই এখান থেকে আপনারা শপিং করতে পারেন এবং ভালো জিনিসটাই পাবেন।
चिकन सफाली कितने करके? फिफ्टी रुपीज। पीस करके देंगे ना? हाँ। कर दीजिए। हाँ।
আমরা এই স্টল থেকেই চিকেন সাফালে অর্ডার দিলাম, পার পিস পঞ্চাশ টাকা করে। এটা দার্জিলিংয়ে এখানে এসেই আমি প্রথম শুনলাম। আর এখানে দেখুন dry chilli chicken তৈরি হচ্ছে, এটাও হাফ প্লেট পঞ্চাশ টাকা করে নিল। আমরা এখানে momo ও ট্রাই করেছি পাশের দোকান থেকে। এখানে আরও অনেক আইটেম পাওয়া যায়, আপনারা দোকানগুলো ঘুরে আপনাদের পছন্দ মতো জিনিস বেছে নিতে পারবেন। দার্জিলিংয়ের ম্যালেতে যে স্টলগুলো ছিল খাবারের, সেগুলো এখন সব হয় bhanu Bhavan এসে গেছে, আর না হলে চক বাজারে চলে গেছে। দেখুন আমি ভিতর থেকে দেখাচ্ছি এর পুর momo র সাথে যে চাটনি ব্যবহার হয় সেটাই দিয়েছিল।
ভালো
এই হলো dry chilli chicken.
গরম। आपके इधर ये फ्राइड राइस मिल रहा है क्या?
Fried rice.
अच्छा,
चिकन लॉलीपॉप कितने का? हंड्रेड में फोर मैम। अच्छा, और चिकन momo सेवेंटी আপনি আচ্ছা নেই নাকি?
আমরা এই দোকান থেকে চিকেন momo ট্রাই করলাম।
ভিতরটা দেখা
হুম,
কেমন লাগলো।
স্টাফিং পুরো ভর্তি আছে, ভালোই লাগছে গরম।
এখানে যে খাবারের স্টলগুলো রয়েছে এখান থেকে আমরা তিনটে জিনিস ট্রাই করলাম। একটা হচ্ছে চিকেন সাপালে, সেটা পঞ্চাশ টাকা করে নিল, এক পার পিস পঞ্চাশ টাকা করে। আর চিকেন dry chilli chicken, সেটা নিলাম, সেটা মোটামুটি টেস্ট ছিল, সেটাও পঞ্চাশ টাকা করে হাফ প্লেট নিয়েছে। আর এই দোকানটা থেকে আমরা চিকেন momo ট্রাই করলাম, তো চিকেন momo হচ্ছে সত্তর টাকা করে নিল, মোটামুটি টেস্ট ছিল। প্রচুর দোকান রয়েছে এখানে এসে আপনারা ট্রাই করতে পারবেন, কিন্তু এগুলো কিন্তু ফ্রেশ ছিল, এইটা যা খেয়ে বুঝলাম ফ্রেশ জিনিসই ছিল আমাদেরকে সার্ভ করা হয়েছিল। তার সঙ্গে চাটনি আছে। আর momo র সাথে কিন্তু এখানে স্যুপ পাওয়া যায় না, অনেকে এসেই সব স্যুপ খুঁজছিল, তাই জন্য আপনাদেরকে বলে রাখলাম এখানে কিন্তু স্টলে কিন্তু আপনারা স্যুপ পাবেন না, দোকানে গেলে হয়তো পেতে পারেন। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন। আমরা এখন গ্রিনারির দিকে যাচ্ছি।
এই চা স্টোরটা থেকে আমরা চা কিনেছি। এরকম আপনারা অনেক চায়ের দোকান পেয়ে যাবেন। আর এই সামনেই একটা কফিরও দোকান রয়েছে, এখান থেকে আপনারা কফি টেস্ট করতে পারবেন।
এই যে আমরা চলে এসেছি হোপের সামনে।
এটাও একটা ফেমাস রেস্টুরেন্ট এবং বেকারি শপ, একটা আইকনিক দোকান। এখানে লোকে ভিড় জমায় খাবারের থেকে বেশি ফটো তোলার জন্য। দেখুন ফটো তোলার জন্য কত ভিড়।
আমরা হোপের সামনে এসে গেছি, কিন্তু সমস্যা হলো এখানে লাইন পাওয়াই মুশকিল, সবাই ভিড় করে রয়েছে আর এখানে খালি পাওয়া যায় না, এরই মধ্যে ঝট করে তুলে নিতে হবে ফটো এরকম।
প্রায় কুড়ি মিনিট দাঁড়ানোর পর অবশেষে আমরা সুযোগ পেলাম আর আমাদের সুন্দর স্মৃতি ক্যামেরাবন্দি করে নিলাম। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোড দার্জিলিংয়ের সেভেন পয়েন্ট ঘোরার অভিজ্ঞতা নিয়ে। দার্জিলিংয়ে এসে আমরা রামকৃষ্ণ মিশনে ছিলাম, আর এখান থেকেই আপনারা দেখে নিতে পারবেন কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য, এখানে থাকা খাওয়ার কীরকম পরিস্থিতি, এই নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে, আপনারা এর আগের ভিডিওতে দেখতে পারেন।